পুরুষ তাড়াতাড়ি মরতেছে এই জন্য। আর কিতাবের কথা, যেই সমাজে স্বামীর মূল্য থাকবে না, স্বামীর কদর থাকবে না, ওই সমাজের পুরুষকে আল্লাহ অতি তাড়াতাড়ি উঠায় নেওয়া যাবে। যে স্লোগান দিছে স্বামীর কথা মানবো না, ভাঙ্গা ঘরে থাকবো না, ওর স্লোগান মাইনেও দৌড়াইতেছে। অথচ আল্লাহ রসুল বলছে মহিলারা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। প্রথম কারণ হলো স্বামীর স্বামীর অবুল অবমূল্যায়নের কারণে। তাকফুরনাল আশিরা। আমার সমাজ তো মানবে না। বাংলাদেশে তো এখন একান্ন পার্সেন্ট মহিলা, উনপঞ্চাশ পার্সেন্ট পুরুষ। মহিলাদের সংখ্যা বাড়তেছে কেন? ও মেয়ে বেশি জন্ম নিতেছে, ঠিক না? ঠিক না? ওই যে এক হুজুর হা বলতেছে, মেয়ে বেশি জন্ম নিতেছে, ঠিক না? পুরুষ তাড়াতাড়ি মরতেছে এই জন্য। আর কিতাবের কথা, যেই সমাজে স্বামীর মূল্য থাকবে না, স্বামীর কদর থাকবে না, ওই সমাজের পুরুষকে আল্লাহ অতি তাড়াতাড়ি উঠায় নেওয়া যাবে। আজকে আমাদের সমাজে পুরুষের মূল্য নাই। কিছু থাকলেও আছে, গরিব ঘরে আছে, কিন্তু এডুকেটেড ঘরে স্বামীর কোনো মূল্য নাই। শিক্ষিত সমাজে স্বামীর কোনো মূল্য নাই। স্বামীর বেকদরি নোট করে রাখেন, কাজে দিবে। তো যিনি এখনো আমাদের জন্য কাঁদতেছেন, আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, বিদায় বলতেছি, হাদিস কিন্তু অনেক লম্বা, পুরাটা বললে হুজুররা মানবেও না। বলে দিমু? হ্যাঁ হ্যাঁ। প্রথম সিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় সিঙ্গায় ফুয়ের পূর্বে আল্লাহ কুদরত দিয়ে চারজনকে পয়দা করবেন, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত। ইসরাফিলকে বলবে নফখাতুন নুশুর দেওয়ার জন্য, যেটা দ্বিতীয়বার ফু। নফখাতুন নুশুরের জন্য জিবরিল আলাইহিস সালাম কাঁদতে থাকবে। তিনজন জিজ্ঞাসা করবে কাঁদো কেন? বলে এখনই তো নফখাতুন নুশুর হবে, আর আমাকে হুকুম হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য, কিন্তু আমার মৃত্যুর পরে আমি ভুলে গেছি আইনা কবরুহু, ওনার কবর কোথায়।
তো তিনজন বলবে সঠিক সমাধান, সহজ সমাধান, ইসআলিল আরদা, জমিনকে জিজ্ঞেস করো, জমিন তো বলবে কোথায় রাখছে। উনি জমিনকে জিজ্ঞেস করবে আইনা কবর আল হাবিব, আল্লাহর বন্ধুর কবর কোথায়, রওজা কোথায়? তো জমিন বলবে কদ দাক্কানি আল্লাহু দাক্কা ফানাসিতু, প্রথম সিংহায় ফুতে আমাকে এরকম ছানা ছানছে আমিও ভুলে গেছি। ফায়াখরুজুন নূর, আল্লাহর রসুলের রওজায় আতহার থেকে নূর বাহির হবে। হাত্তা ইয়াসাদ আরশার রহমান, নূর আল্লাহর আরশ পর্যন্ত যায় পৌঁছবে, নূর দেখা চিনবে। নফখাতুন নুশুর হবে, হুকুম হবে হাবিবকে নিয়ে আসো। আইসা পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান, আল্লাহর বন্ধু ওঠেন। জালালউদ্দিন আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে ইয়াবক ইয়াকুম ওয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, উঠবেন, কাঁদতে থাকবেন আর বলতে থাকবেন, জিবরিল ময়দান তো খালি, উম্মত কোথায়? ময়দান তো খালি, উম্মত কোথায়? উম্মত কোথায় আমার? ময়দান তো খালি। তো জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে উঠানো হয় নাই, না নবী না রসুল, না কোনো উম্মত, না আপনার উম্মত, সবাই উঠার অপেক্ষায় আছে, একটু পরেই উঠবে, শান্ত হন। যিনি কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে। আজকে ওনার আদর্শ আমাদের জীবনে নাই, ওই আদর্শ আমাদের কাছে লাঞ্ছিত। রাগ হয়ে যাবেন? বলবো আজকে কি বার? হুম, শুক্রবার তো গেল, ঠিক না? গেল না? এই মজমা একজন বলুক যে আমি শুক্রবারে পাঁচশো বার দুরূদ পড়ছি, একজন বলুক। এক হাজার বার বললাম না, পাঁচশো বার পড়ছে, একজন বলুক। রাগ হয় না, পায়ে হাত রাখে। অথচ হাদিসে তো হুকুম ছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো, তোমাদের আমল শুক্রবারে আমার সামনে পেশ করা হয়, আমি যেন দুরুদের গাঠিটা বড় দেখি। বলুক যদি ভুল বলে থাকি, যদি হাদিসের বাহির থেকে বলে থাকি, একজনও তো আমরা পাঁচশো বার দুরূদ পড়ি নাই।
অতীতে কোনো শুক্রবারই পড়ি নাই। যারা আমরা বলি দিনের মেহনত করি, উনিও তো পড়ে নাই। আপনি কি মেহনত করেন? নবীর উপরে দুরূদ পড়েন না আপনি? একজন যুবক বলুক যে ডেলি আমি একবার দুরূদ পড়ি, বলুক একবার। অথচ যার কারণে আপনি এত বড় ফ্যাসিলিটি পাইলেন, এত ফ্যাসিলিটি পাইলেন। হায় হায়, আমার কথা একমত হবে না মনে হয়, তারপরও বলি দেখি, এই উম্মত কার জন্য নির্বাচিত জানেন? কার জন্য জানেন? এই উম্মত আল্লাহর জন্য নির্বাচিত, আল্লাহর জন্য। কার জন্য? আর আমাদের নবীজি নির্বাচিত হলো আমাদের জন্য। এই জন্য কোরআন ইঙ্গিত দিছে, আর রসুল শাহিদান আলাইকুম, রসুল তোমাদের জন্য, আর ও আনতুম ওয়া শুহাদা আলান নাস, উম্মতে মুহাম্মদি তোমরা আমার জন্য। কিয়ামতের দিন আমি বিচার কার্য চালাবো, কিন্তু সাক্ষী ছাড়া চালাবো তো চালাবো কি করে? আমি তো ডাইরেক্ট কাউকে সম্বোধন করব না, কেননা আল্লাহ যদি কাউকে ডাইরেক্ট সম্বোধন করেন তাহলে ওটারও বেনিফিট আছে। হুম, কিতাবে পাওয়া যায় মান কাল্লামাহুল্লাহু লাম ইউআদ্দিব, যাকে আল্লাহ ডাইরেক্ট সম্বোধন করবে ওকে শাস্তি দিবে না। এই জন্য কোরআনে পাবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কোরআনে কোথাও পাবেন না ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পাবেন, একটু ঘুরাইয়া পাবেন, ডাইরেক্ট পাবেন না। আল্লাহর সম্বোধনের দাম আছে। মান যাহিকা আলাইহি রাব্বুহু লাম ইউআযিব, যার কর্ম দেখা আল্লাহ হাসে তাকে শাস্তি দেন না। এরকম এক গাদা আছে হাদিসে, টোকায় টোকায় জমা করতে হবে, একটা একটা করে দেখাইতে হবে। তো যেটা বুঝাইতেছিলাম, কি জানি বলতেছিলাম, হারায় গেছি। আল্লাহ সম্বোধন করবেন। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আজকে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন নিজের জন্য, কিয়ামতের মাঠে সাক্ষী হিসাবে দাঁড় করাবে। বুখারীতে পুরো তফসিল আছে। আল্লাহ ডাকবে নূহ আলাইহিস সালামের উম্মতকে, তারপরে আল্লাহ বলবে নূহ সাড়ে নয়শো বৎসর তোমাদের ভিতরে মেহনত করলো, বিরাশি তিরাশি ছাড়া তোমরা কেন মানলে না? ওরা জিহ্বায় কামড় দিয়ে বলবে আমরা নূহ নামের কাউকে চিনি না। কে বলছে নূহ আসছে? কোত্থেকে বানাইলেন এটা যে নূহ আসছে?
আল্লাহ নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করবে, নূহ তোমাকে বলে চিনে না এরা, সাক্ষী আছে? তো নূহ আলাইহিস সালাম বলবে উম্মতে মুহাম্মদী সাক্ষী। বুখারীতে আছে। আল্লাহ কিয়ামতের মাঠের বিচার কার্য পরিচালনা করার জন্য সাক্ষী হিসাবে আমাদেরকে নির্বাচন করছেন নিজের জন্য। এই জন্য ইনশাআল্লাহ এই উম্মত কিয়ামতের মাঠে দাঁড়াবে না, ইনশাআল্লাহ দাঁড়াবে না। কিয়ামতের মাঠে তো আসামিরা দাঁড়াবে, এই উম্মত দাঁড়াবে না। এই উম্মত তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে, স্টেজে। কেননা এই উম্মত কিয়ামতের মাঠের রাজ সাক্ষী। রাজ সাক্ষী বোঝেন? রাজ সাক্ষী সরকারের পক্ষে থাকে, রাজ সাক্ষীর সমস্ত দায়িত্ব সরকারের উপরে। আমরা রাজ সাক্ষী। এই উম্মত দাঁড়াবে স্টেজের উপরে। জালালউদ্দিন সুয়ুতি লেখছেন, কিতাব পড়ে দেখেন, দলিল সহ লেখছেন, আমি লিখি নাই। আর আমাদের জন্য নির্বাচিত করছেন মুহাম্মাদুর, আরে বলেন না মুহাম্মাদুর, পুরাটা বলেন, পুরাটা মুহাম্মাদুর। একবার বললে একশো বিশ নেকি পাওয়া যায়। কি বললে? একবার বললে কত? একশো বিশ নেকি মুহাম্মাদুর। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিরিশটা দশটা রহমত পাবেন, দশটা গুনাহ মাফ হবে, দশটা। বিদায় আজকে যে আমাদের কোয়ান্টিটি আছে, কোয়ালিটি নাই, সেই কোয়ালিটি হলো নবীর আদর্শ আমাদের ভিতরে নাই। আমরা শুধুই চিৎকার দিই, শুধুই বলি এটা করি সেটা করি, এটা করতেছি সেটা করতেছি, শুধু এটি মুখের বুলি, নবীর আদর্শ আমাদের ভিতরে নাই। অথচ কনসিডার ছিল, কমায়া দিছিলেন একশো ভাগ মানতে হবে না, কেননা বর্তমান প্রেক্ষাপটে এই হাদিস সত্য, লাউ উমিলা উসরামা উনসিলাবি, দশ ভাগও যদি জাতি মানত, বরং আরো কনসিডার দিছিলেন যদি একটা কাজ করত। কয়টা কাজ? হুম, মান আহিয়া সুন্নতি, একটা সুন্নত যদি মানত।
যেটা দুনিয়াতে পা রাখতে দেরি, মেসেজ দিতে দেরি করেন নাই। আল্লাহর রসুলকে চাদরে রাখতে দেরি, ডান দিকে হয়ে সেজদা করতে দেরি করেন নাই। একটু বুঝের হওয়ার পরে আম্মা জান বলছিলেন, বেটা তুই হওয়ার পরেই সেজদা দিছিস, কি যে বলছিস তুই জানিস, আমি বড় চেষ্টা করছি কিন্তু বুঝি নাই তুই কি বলতেছিলি। কিতাব এটাই সত্য। যাওয়ার সময় চিৎকার দিতেছিলেন, আসসালা আসসালা আসসালা, ওমা মালাকাত আইমানুকুম, ওমা মালাকাত আইমানুকুম, ওমা মালাকাত আইমানুকুম, আসসালা আসসালা, ওমা মালাকাত আইমানুকুম। আজকে নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না। আমাদের হুজুররা, আমরা ইহুদিদের একটা স্লোগান বুঝি না, ওরা হিব্রু ভাষায় দেয় তো, কিন্তু এটার তর্জমা আমার কাছে আরবিতে আছে। ওরা একটা স্লোগান দেয়, নাহনু ফিল আমান। সারা দুনিয়া ইহুদিদেরকে ওরা বলে আমরা এখনো নিরাপদ। তারপরে একটা কঠিন কথা বলে, দাম্মিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আন তুদাম্মিরুহা, তোমরা মুসলমানকে যেমন মনে চায় এখনই সুযোগ মাটির সাথে মিশায়া দাও, কেননা আমরা এখনো নিরাপদ। যদি জিজ্ঞাসা করি কোন দিক দিয়ে নিরাপদ, ওরা বলছে আমাদের কিতাবে লেখা আছে যেদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। এখন মুসলমানের জুমার তুলনায় ফজরে কোনো মুসল্লি নাই, বিদায় এখন মুসলমানদের বিজয়ের পালা আসে নাই, এরা এখন বিজয় হতে পারবে না। যদি দুইশো কোটিও জান দিয়া দেয় তারপর এরা বিজয় লাভ করতে পারবে না। বিদায় এখনই সুযোগ, এদেরকে মাটির সাথে মিশায় দাও, মাটির সাথে মিশায় দাও। এই জন্য আসেন, কনসিডার ছিল যদি একটাও মানতাম। আজকে আজান হয়, আল্লাহ ডাকে, রব বইলা স্বীকার করে, রব বইলা স্বীকার করে, কিন্তু আল্লাহ চিনে না। কে ডাকতেছে এখন? কে? আল্লাহ। কে? আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বির, আল্লাহ তো খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল قابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور جل جلاله। আল্লাহ তো নিরানব্বই পদের মালিক, উনি তো ডাকে, উনি তো রব, উনি তো আল্লাহ, উনি তো রব, উনি তো আল্লাহ। কিন্তু খুলনা শহরেরও তো নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না, দশ ভাগ মানুষ নামাজ পড়ে। জুমার দিনও তো বিশ ভাগ পড়ে না, রমজানেও তো ফিফটি পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। অথচ এক মাস পড়া তো এগারো মাস না পড়লেও পারত। আল্লাহ যদি বলতো এগারো মাস পড়িস নাই কেন, তো ও জবাব দিতে পারতো যুক্তিসঙ্গত, এক মাসই তো সত্তর মাস ছিল, বারো মাস বাদ দিয়া দেন, তারপরও তো আটান্ন মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার উপরে আঙ্গুল উঠান কি করে? রমজানও তো হান্ড্রেড পার্সেন্ট পড়ে না, হাসার জন্য না, ব্যথায় বলতেছি, ব্যথায়। আপনাদের মতো আমি চিল্লানে অভ্যস্ত না, বিশ্বাসী না, আমি তো চোখে দেখাই বিশ্বাসী, বাস্তবে বিশ্বাসী। গুড়ার নলেজ অন্যরকম, আমি গুড়া বলতেছি, এই জন্য আমার এখানে ব্যথা, যে কোয়ান্টিটি তো আছে, কোয়ালিটি তো নাই। শেষ কথা, পাগড়িও দিতে হবে। আসেন, তওবার সময় এখনো আছে। কোরআন এটাই চিৎকার দিতেছে, লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। হাদিসে কুদসি এখনো চিৎকার দেয়, ফাইন তাবু ফাআনা হাবিবুহুম। তওবার সুযোগ এখনো আছে, হতে পারে একদিন তওবার সুযোগ শেষ হয়ে যাবে। আমি ইতিহাসের পাতা দিয়া দেখাবো, তাতারিদেরকে তাতারিদের দ্বারা তাতারিদের দ্বারা মুসলমান যেরকম কচু কাটা হয়েছে, ওই নির্যাতিত মুসলমানদেরকে দিয়া আল্লাহ ইসলামকে দিবার দ্বিতীয়বার জিন্দা করেন নাই। তাতারির ভিতর থেকে একজনকে হেদায়েত দিয়ে আবার ইসলামের ঝান্ডা খাড়া করাইছেন। এটাই ইতিহাস বলে। চেঙ্গিস খানকে দিয়ে পুরো দুনিয়ার মুসলমানকে মাটির সাথে মিশায়া দিয়েছেন। চেঙ্গিস খানের মতো কতলে আম কেউ করে নাই।
দজলার উপর দিয়া হাইটা যাওয়া যেত, এত কিতাব দজলা ইরাকের নদীতে ফালানো হয়েছে যে পাও দিয়া পাড়া দিয়া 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 দজলা পার হওয়া যেত। কিন্তু আল্লাহ আবার ইসলামের ঝান্ডা দাঁড়া করাইছেন। চেঙ্গিস খানের জন্ম সন্তানদের ভিতর থেকে একজনকে দাঁড়া করাইছেন যে ভারতবর্ষ মঙ্গোলিয়া চেঙ্গিস খানের সন্তান, ছয়শো বছর রাজত্ব করছে আপনাদের এখানে। হতে পারে যদি তওবা না করলাম এখনো আর ফিরা না আসলাম, আল্লাহ একজন দাঁড়া করাবে। ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, ইঙ্গিত আছে একজনকে দাঁড়া করাবো, ও তোমাদের মতো নাটকবাজ হবে না। নাটকবাজ আমরা এখন সব নাটকবাজ, শুধু নাটক করি, নবীর আদর্শ ছেড়া দিছি। চলেন তওবা করি। করবেন? মনের থেকে করবেন? কে কে করবেন দেখি। তাহলে দুনো হাত উঠে আল্লাহকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। মনের থেকে বলেন, মনের থেকে, অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান, আজকের থেকে দুটা কাজ করেন, যদি পারেন তো তিনটা করেন। নিজে নামাজ পড়ান, নিজে নামাজ পড়েন, পায়ে দইরা মসজিদ ভরেন। আর তৃতীয়, হক্কানি আলেমদের থেকে জিজ্ঞাসা করা করা চলেন। গুগলকে জিজ্ঞাসা করেন না, নেটকে জিজ্ঞাসা করেন না, নিজের বিবেককে জিজ্ঞাসা করেন না, নিজের বুদ্ধিকে জিজ্ঞেস করেন না, এমনকি নিজের পিএইচডি ডিগ্রি থাকলেও ওটাকে জিজ্ঞেস করেন না, আলেমকে জিজ্ঞেস করেন, ওকে জিজ্ঞেস করে করে চলেন। পারবেন? কে কে পারবেন দেখি? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।